হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের বোন, আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। তো আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো এখানে আমি দেখতেছেন মুরগির ঠ্যাং, গিলা, কলিজা, এগুলো চামড়া আমি কিভাবে মানে রান্না করি ওইটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার থেকে মানে মাংস থেকেও এইটা খুব ভালো লাগে খেতে। আমি খেলে একটু এই পা, তারপরে মানে হাড় হাড় জাতীয় জিনিসগুলোই খাই একটু বেশি ভালো। তো এখানে আমি প্রথমে পেঁয়াজ, গরম মশলা তেলের মধ্যে দিয়ে ভেজে নিয়েছি। এখন একে একে আদা রসুন বাটাও দিয়ে দিছি। এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে জিরের গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিছি পরিমাণ মতো, তারপরে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিছি। দিয়ে এখন একটু কষিয়ে এখানে আমি না প্রথমে আমি পেঁয়াজ দিয়ে ভুল করছি, এটা আমি অন্যভাবে রান্না করতেছি। যেন মানে এক এক দিন এক একভাবে রান্না করলে রান্নার স্বাদটা মানে বোঝা যায়। তো আমি এখানে পেঁয়াজটা পরে দিছি। প্রথম তেলের মধ্যে আমি গরম মশলা শুধু তেজপাতা দিছি, তারপরে আদা রসুন বাটা দিছি, তারপরে বাটা মশলা দিয়ে তারপরে এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে তারপরে আমি পেঁয়াজটা দিয়েছি। দিয়ে আমি পানি দিয়ে এটাকে একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে এখন হা মানে পা, তারপরে হা মানে হাড় জাতীয় জিনিসগুলো দিয়ে দিচ্ছি। তারপরে ঘিলা, এখানে কলিজা নাই, কলিজা আমাদের মানে টুনি মিয়া বিড়ালকে খাওয়ানো হয়, ওদেরকে খাওয়ানো হয়। তো ওদেরকে হাড় বেশিরভাগে মানে মাংসের হাড়টা দেওয়া হয় না, তো ওই হাড়গুলোয় আমি এখানে মরিচ দিয়ে নিই। তো বাচ্চারা খুব মজা করেও খায়, আমিও পাগুলো একটু খেতে পারি। তো এখানে তো ঝাল কম হবে বিধায় আমি আরেকটু মরিচের গুঁড়ো দিয়ে দিছি। আর এটাতে ঝাল বেশি না হলে ভাল লাগে না, মিষ্টি মিষ্টি ভাল লাগে না। তারপরে মাথা আছে, তারপর চামড়া আছে এখানে। তো এখানে তো বলক আসছে রে, আমি এখানে পানি দিয়ে দিছি। দিয়ে তারপরে আস্তে আস্তে আমি শুকিয়ে নিচ্ছি। যখন কষানো হয়েছে তখন আমি পানি দিয়ে দিছি পরিমাণ মতো। তো এখন এই তো আমি কষিয়ে আস্তে আস্তে শুকিয়ে নিব এটাকে অনেকখানি। এই তো আমি শুকিয়ে নিছি। তো এই পর্যন্ত এটা রান্না করছে। আর এখানে আমি তারপরের দিন তিতা করলা ভাজি করতেছি। তিতা করলাটাও আমি মাখিয়ে ঝুঁকিয়ে এভাবে রান্না করি। আপনারা একবার হলে এভাবে করে দেখবেন, খেতে খুব ভাল লাগে। আর তিতা করলা কোনো সময় আপনারা ঢাকনা দিয়ে রান্না মানে ভাজিটা করবেন না, তাহলে কালারটা নষ্ট হয়ে যায়। তো আমি আলু ছাড়া তিতা করলা ভাজিয়ে করতে পারি না, আমার থেকে ভাল লাগে না। একটা লসকসা ভাব হয় না, ওইটাই আমার থেকে ভাল লাগে। তো আমি এখানে পেঁয়াজ, হলদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো সামান্য আর কাঁচা মরিচ দিয়ে দিছে। আর তিতা বাজিতে সব তেল দিবেন পরিমাণে বেশি, তেল বেশি না হলে ভালো লাগে না। এই তো তিতা করলা বাজিটাও আমার হয়ে গেছে এখানে।
তো কালারটা দেখুন কি সুন্দর আসছে। তো এখানে টুনির বাচ্চারা কিভাবে মানে মনুষ্যত্বের ভালোবাসাকেও হার মানায় ওদের ভালোবাসা দেখলে, কিভাবে শুয়ে আছে এক দৃষ্টি দেখেতে মানে দেখতেই মন চায়। তো এটা সামান্য ভিডিও করে রাখলাম। ওদের শোয়া তারপর অঙ্গভঙ্গি দেখলে আমার থেকে খুব ভাল লাগে। তো ওরা একবার এক এক জায়গায় চেঞ্জ করে, আবার আমি ভিডিও করতেছি কিভাবে জানি খেয়াল করছে, দেখেন ছোটোটা জেগে গেছে। তো এখানে ওরা আবার দেখেন আমার এই নতুন বাসা, ওরা এই বাসাতে এখন ঘুমায়। ওই দেখেন কিভাবে শুয়ে আছে, হঠাৎ সময় ভয় লাগে উঠে, মানে ভিতরে কি রে কিভাবে এরা শুয়ে আছে, মানে লম্বাভাবে কালোটা শুলে তো বোঝাই যায় না, লম্বাভাবে মনে হয় যে কোনো একটা তেনা বা কি পড়ে আছে এরকমভাবে শুয়ে থাকে। ওদিনও একবার ভয় পেয়ে গেছি, মানে ওরা এক একবার এক এক জায়গায় চেঞ্জ করে, ওদের চেঞ্জের মুডের মানে শেষ।